এই সবাই open at page 16, open at page 16। 16 মানে কি? হ্যাঁ, 16 পৃষ্ঠা বের করো সবাই। দেখো এখানে কি বলেছে, আমরা সবাই একটু প্রশ্নটা আগে বোঝার চেষ্টা করি। হ্যাঁ, বলছে let's practice, চলো আমরা প্র্যাকটিস করি। Let's practice. Use the correct words from the box to make the text meaningful. এই যে এখানে যে একটা টেক্সট দেওয়া আছে, কি দেওয়া আছে এটা? টেক্সট। এই টেক্সটটাকে মিনিংফুল করার জন্য, মানে অর্থবহ করার জন্য আমরা এই শব্দগুলো এদিকে বসিয়ে দিব। ঠিক আছে, অনেক মজার এবং অনেক সহজ পড়া, আর এই পড়াগুলো সেই পারে যে একটু পড়ে বুঝতে পারে। তাহলে আমরা দেখি এই শব্দগুলোর অর্থ জেনে নিই, যে শব্দগুলো আমরা এখানে বসাবো। আমরা তো স্কুল চিনি, তাই তো? এই শব্দটা কি? এই সবাই সোজা হয়ে বসো, একটু ঝেড়ে বসো। হ্যাঁ হ্যাঁ, এই পিছনে ফাতেমা, এটা কি? স্কুল। আচ্ছা, আজানটা শেষ হয়ে নেক। হ্যাঁ, ওকে। তাহলে এই শব্দটা চিনো তোমরা? কি এটা? ক্লাস। ক্লাস, ক্লাস মানে শ্রেণী। এটা কি? ফ্যামিলি। আচ্ছা তামিম বলো তো, যে তামিম, এটা কি? এই শব্দটা ফ্যামিলি, গুড। হ্যাঁ, এই শব্দটা চিনো? লিভস মানে বাস করা, ফ্যামিলি মানে পরিবার, ফ্যামিলি মানে কি? পরিবার, আর লিভস মানে বাস করা। এই যে লিভ, লিভ মানে বাস করা, এখানে এস আসছে, এস একটা যুক্ত হয়েছে, ঠিক আছে, এসটা বেশি। তাহলে আমরা একটু পড়ি, দেখি কোনটা কোথায় যাবে। হ্যাঁ হ্যাঁ, the girl's name is Zerin, বালিকাটার নাম জেরিন। বলো the girl's name is Zerin. She is in dash 3, কি হবে? ক্লাস। পড়ে যারা বুঝতে পারে তাদের জন্য অনেক সহজ। কি হবে এখানে? ক্লাস। তাহলে আমি ক্লাস লিখে দিচ্ছি।
ক্লাস, এই যে একটা বসানো শেষ, ক্লাস। ওকে, হ্যাঁ। Her dash is Mohanpur Government Primary School. Her school is Mohanpur Primary School. তার স্কুল হচ্ছে মোহনপুর গভর্নমেন্ট প্রাইমারি স্কুল। ঠিক আছে, তাহলে এখানে কি হবে? হার স্কুল মানে তার স্কুল, হার স্কুল। হ্যাঁ, তাহলে আমরা এটা বসাতে পারলাম। Her school is Mohanpur Government Primary School. বলো সবাই, আমি তো ধরবো, খালি শূন্যস্থানে যা হবে তা পারলে হবে না, এটা রিডিং পড়া পারতে হবে তো। ঠিক আছে, হার স্কুল মানে তার স্কুল, is মানে হয়, তার স্কুল হয় মোহনপুর গভর্নমেন্ট প্রাইমারি স্কুল। এবার হলো শি, তাহলে আমরা স্কুল স্কুল বসাইলাম, She lives. হ্যাঁ, কে বলছে সবার আগে এটা? Thank you, thank you. তাহলে আমরা এখানে লিভস লিখে দেই। কি লিখে দেব? সে বাস করে। She lives in Mohanpur. সে মোহনপুরে বাস করে। সে মোহনপুরে, বলো she lives in Mohanpur. ও যে পিছনে একবারে কোনে, ও বলে নাই। বলো তো তুমি, দাঁড়াও তো, কি ও যে ও একটু সমস্যা হয়েছে বলতে, তাই তো? ও ভালো করে বললে এটা হয়ে যাবে। She lives in Mohanpur. হ্যাঁ, she lives in Mohanpur. ঠিক আছে, সে মোহনপুরে বাস করে। She lives with her family হবে এখানে, কি হবে? ফ্যামিলি হবে। হ্যাঁ, তাহলে আমরা লিখে ফেলি ফ্যামিলি। তাহলে আমরা লিভস বসাইছি, এই যেটা হলো ফ্যামিলি। তাহলে কত মজার পড়া না, দেখে দেখে বসানো, অনেক সহজ এবং মজার পড়া না? হ্যাঁ, ঠিক আছে। She lives her family. আমি এই মুছে দিয়ে ধরবো, প্রত্যেকের বোর্ডে এসে লিখতে হবে আজকে, ঠিক আছে? আমি এবার এটা একটু কমপ্লিট করে নিই। কমপ্লিট, এই যে বলেছে কি কমপ্লিট, হ্যাঁ, the table with your information. এবার তোমার তথ্য দিয়ে এটা পূরণ করতে হবে। তোমার এখানে নাম লাগবে, নেম মানে নাম। সবাই ইংরেজিতে নাম লিখতে পারো? তোমার দেখি কে কে পারে ইংরেজিতে নাম লিখতে। ইংরেজিতে নাম লিমা পারো না, যারা পারো না আমার কাছ থেকে লিখে নিও, শিখতে হবে আজকে। হ্যাঁ, তো লিমার নামটা আমি লিখি LIMA, নামের পুরো লিখতে হবে। তোমার পুরো নাম কি লিমা?
এটা বানান লিমা। পুরো নাম, পুরো নাম মানে নামের আগে পরে কিছু আছে? লিমা আক্তার বা মিসেস লিমা, এরকম কি আছে কিছু? নাই। লিমা, শুধু লিমা, তাই তো? হ্যাঁ। এজ মানে বয়স। লিমা, তোমার বয়স কত? How old are you? How old are you মানে তোমার বয়স কত? তোমার বয়স জানো না? ওর বয়স 26 বছর, 10 বছর। আচ্ছা, 10 বছর। আচ্ছা, ক্লাস থ্রিতে 6 বছরে যদি ওয়ানে ভর্তি হয়, 6, ক্লাস টুতে হলো 7, থ্রিতে হলো 8 বছর হওয়ার কথা, ওর 2 বছর বেশি, তারপরেও পড়াশোনায় মনোযোগ নেই। ঠিক আছে, তাহলে 8 বছরের শিশুরা ক্লাস থ্রিতে পড়ে। ঠিক আছে, হ্যাঁ। 8 বছর কার কার হাত তুলো দেখি। সবারই 8 বছরের একটু বেশি। আচ্ছা আচ্ছা, সিনথিয়া, আর সবার বেশি। তাহলে তারপরেও তোমরা পড়াশোনার মনোযোগ দিতে পারছো না। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এজ, আমি তোমার বয়স, আচ্ছা কারো 9, কারো 8, কারো 10, আমি মাঝামাঝি দিলাম 9 বছর। হ্যাঁ, এটা জন্ম সনদে যেটা আছে সেটাই বলতে হবে। তোমাদের জন্ম সনদ আছে না? জন্ম সনদের যে তারিখ সেই অনুযায়ী বয়স বের করে তোমরা বলার অভ্যাস করবে। হ্যাঁ, ক্লাস কোন ক্লাসে পড়ো? তাহলে আমরা 3 এইভাবেও লিখতে পারি, আবার বানান করেও লিখতে পারি। আমি বানান করে লিখি, বানানটা শেখা হয়ে যাবে। হ্যাঁ, THREE মানে দুইটাই 3। স্কুলস নেম, আমাদের স্কুলের নাম কে কে বলতে পারে? হ্যাঁ, এটা সবাই বলতে পারে। তাহলে আমি এটা এখানে লিখে দিচ্ছি, বারাহি পশ্চিম পাড়া। ইংরেজিতে সরকারিকে ইংরেজিতে গভর্নমেন্ট বলবো আমরা, ঠিক আছে? গভর্নমেন্ট প্রাইমারি স্কুল, এই যে পি বড় হাতের হবে। নামের প্রত্যেকটা শব্দের প্রথম লেটার ক্যাপিটাল লেটার হয়। প্রাইমারি, আমি আজকে দেখবো কে সুন্দর করে লিখতে পারে। প্রাইমারি স্কুল, এই এস বড় হাতের হবে।
SCHOOL, ঠিক আছে? তাহলে তোমরা এই লিমার নাম কিন্তু লেখো না আবার, ঠিক আছে? তোমরা তোমার নাম লিখবা এখানে, এটা শুধু পরিবর্তন হবে, আমি গোল দাগ দিয়ে দিলাম। আরগুলি বয়স মিললে লিখবা, যার যা বয়স 8 9, ঠিক আছে? যার যা বয়স লিখবে, আর এটা মিলবে 3, সবাই 3-তে পড়ো না, এটা মিলবে। সবার স্কুলের নাম্বার এই পশ্চিমপাড়া গভর্নমেন্ট প্রাইমারি স্কুল না, তাহলে এইটা এটা মিলবে। স্কুলস নেম, এই যে যেগুলো মিলবে আমি টিক চিহ্ন দিয়ে দিচ্ছি। এই যেটা মিলবে না, নাম যার যার নাম লিখবা, ঠিক আছে? এই যে স্টার চিহ্ন দিয়ে দিলাম, এটা যার যার বয়স দিবা, ক্লাস আর স্কুলস নেম সবার একই হবে, ঠিক আছে? হ্যাঁ, তাহলে তোমরা আগে তোমাদের বইয়ে এটা পূরণ করো, তারপরে আমি বোর্ডে এনে প্র্যাকটিস করাবো। হ্যাঁ, সবাই বইয়ে লেখো, সুন্দর করে লেখো। হ্যাঁ, এই ইংরেজিতে নাম পারো না লিখে দিচ্ছি, দাও। হ্যাঁ, কি নাম তোমার? মিম নাম তো অনেক সহজ, ওই যে অন্যরা পারে ওর নামের বানান MIM মিম, আর কে পারে না? এই শোনো, নামের প্রথম, এই নামের প্রথমটা বড় হাতের হবে, বাকিগুলো ছোট হাতের হবে। আবার ঠিক করে লেখো এখানে। এই যে স্কুলের নাম ওটা তো লিখে দিছি, বারাহি পশ্চিমপাড়া গভর্নমেন্ট প্রাইমারি স্কুল। এই যে স্কুলস নেম, কি নাম পারো না? দাও লিখে দেই, দাও বইয়ের মধ্যে লিখে দিই, নামটা থাকবে, পরে শিখতে পারবা। দাও সিনথিয়া, এই যে লেখছো এটা ঠিক আছে, সিনথিয়া ইসলাম, ঠিক আছে।
আমার আম্মু লিখে দিছে।
হ্যাঁ ঠিক আছে, ইসলাম ISLALAM দাও, শেষে ই দেওয়ার দরকার নেই।
স্যার আমি এটা
ISSLAM লাম, সিনথিয়া ইসলাম। এটা হলো এইচ, এইচ এর মাথাটা একটু উঁচু করে দাও, সিনথিয়া, ঠিক আছে। এটা নাও,
স্যার এই পর্যন্ত লেখা পারি, আর লেখা পারি
আর দুটো দেখে দেখে লেখো, ফাতেমা লেখো। ক্লাস তো সবাই 3, ওই যে 3 তো লেখা আছে, লেখো। ও যে আমি টিক চিহ্ন দিয়ে দিচ্ছি যে দুই লাইন, ওই দুই লাইন তো সবার একই হবে। ক্লাস সবার কি হবে? তোমার কোন ক্লাসে পড়ো? ও 3, ওই যে লেখা 3।
স্যার এই যে আমার নাম
ও নাম, নাম, আচ্ছা নাম অর্ধেক লিখতে পারো আর লিখতে পারো না। নাম ফাতেমা, ফাইজা।
ফাইজা।
তাহলে এফটা শুধু বড় হাতের দিবা, FAI phi,
এই যে
কি FAI phi, FAI phi.
phi,
Z A যা দিতে পারো, আবার জে এ যা দিতে পারো, কোনটা পছন্দ? জেড দাও, জেড এ যা, ফাইজা, ঠিক আছে? কি FAI phi, Z A যা, ফাইজা। তারপরে নামের পুরো নাম কি?
ফাইজা।
আগে পরে কিছু নাই।
আচ্ছা, আতিকা ইসলাম ফাইজা।
আতিকা ইসলাম ফাইজা,
আমার প্রথম নাম রাখা হয়েছিল আতিকা।
আতিকা। আচ্ছা আতিকা ইসলাম, আপাতত ফাইজা শিখো, তারপর আতিকা ইসলাম ফাইজা তুমি শিখবা। হ্যাঁ, হুম। আর কে পারো না নামের বানান? আরে তুমি পারো না। কি নাম তোমার? নাম ফাতেমা তো অনেক সহজ, বলো। F A ফা,
F A ফা
টি ই তে, ফাতে, এম এ মা, ফাতেমা। ফাতেমা, তুমি নামের বানান পারো না? কি নাম তোমার? তুমি এই যেগুলো লেখো না কেন এতক্ষণ? ও যে লিখে দিছি, এখানে কি যা হবে এটি লিখবা। কি নাম তোমার? জোরে বলো।
আছে।
ইয়াসিন। এইভাবে লেখো, EASIN, সহজ করে দিলাম, ইয়াসিন। ওকে, হ্যাঁ ইয়াসিন। হ্যাঁ,
জুবাইর।
জুবায়ের, নামের বানান জুবায়ের, জেড দিয়েও লিখতে পারো, জে দিয়েও লিখতে পারো। জুবায়ের, জুবায়ের, ইয়ার দিয়ে দিলাম, জুবায়ের। হ্যাঁ, এটা শিখবা, নাও নামের বানান শিখবা, জুবায়ের। আর পারো সবাই, তাই তো? হ্যাঁ, আর নাহিদ, নাহিদের বানান তো সহজ, না হয় কিভাবে না? তো তুমি এগুলো লেখো না কেন এতক্ষণ? লেখো না কেন? আমি তো লিখতে বলছি, তো কবে লিখবা? একটু পর তো টিফিন দিয়ে দিবে। তুমি নামের বানান পারো না, আরগুলো তো দেখে দেখে লেখা, তো ওগুলো তো লেখো নাই কেন? নাহিদ না হয় কিভাবে? এনে না HID নাহিদ।
Nahid বানান তো আমি পারি।
হ্যাঁ, এই যে এখানে, এখানে এই যে ক্লাস, স্কুল, লিভস, ফ্যামিলি, বয়স কত?
স্যার নাহিদ হোসেন। 10।
10 লাগবে। এখানে ক্লাস, ওই যে 3, স্কুল নেম, এই যে স্কুল নেম তো লিখে দিছি। তো তুমি বসে বসে আছো কেন? সবার লেখা শেষ। এই যে তোমার পাশে বসে ওর লেখা শেষ আর তুমি বসে আছো, এ একটা শূন্যস্থান ওর লেখো নাই।
তো এরকম কাটাকাটি করছো কেন?
এই যে এই নাম লিখছিলাম, এই যে।
মোহনপুর লিখে ফেলছিলা, তাহলে প্রাইমারি স্কুল ওগুলো তো ঠিক থাকতো, উপরে কেটে সুন্দর করে লিখতে পারতা। মোহনপুর কেন? ওই যে আমি লিখে দিচ্ছি আমার এটা হলো যে আমাদের বিদ্যালয়ের নাম লিখতে বলছে, your information মানে তোমার স্কুলের নাম লিখতে বলছে। আমি তো লিখে দিচ্ছি Barahi Paschimpara government primary school. লেখো, ওই যে দিক দিয়ে লেখো, কাটা ছেঁড়া এইভাবে এক টান দিয়ে কাটতে হয়, এইভাবে কাটা ছেঁড়া করে ও যে বুঝতে পারলো আর তুমি বুঝতে পারলা না। এদিক দিয়ে লেখো না। শেষ কার কার? আচ্ছা, যাদের শেষ হয় না তাদেরকে একটু সাহায্য করো। হ্যাঁ ঠিক আছে, ওকে।